ফেলে দেওয়া মাছের আঁশ বিক্রি করে স্বাবলম্বী। অনেক ক্ষেত্রে মাছের চেয়েও আঁশের দাম বেশি। প্রতি কেজি মাছের আঁশ রপ্তানিকারক বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি হয়ে থাকে 70 থেকে 80 টাকা। মাছ কাটার পর ফেলে দেওয়া এসব আঁশ বিক্রি করে এখন স্বাবলম্বী অসংখ্য পরিবার।
এ ফাত্তি তো বিকে স্যার, আগে মনে করো আমরা শুকাইয়া 50-60 টাকা কেজি বেচতাম। ডেইলি মনে করো কাঁচাটা মনে করো 2-2.5 কেজি, 3 কেজি হয়, বুঝছো নি? শুকাইলে 3 কেজি, শুকাইলে 1 কেজি টিকে। মাসে মনে করো তা 30 কেজি, 25 কেজি টিকে মাসও শুকাইলে আর কি। আর এমনি কাঁচা মনে করো 2-2.5 কেজি, 3 কেজি হয় ডেইলি।
একসময় যা ছিল অপ্রয়োজনীয়, আজ তা হয়ে উঠেছে জীবিকার উৎসাহ। Moulvibazar এর পশ্চিম বাজার প্রতিদিন সকাল থেকে দেখা যায় ব্যস্ততা। মাছ কেটে পরিষ্কার করা আর আলাদা করেন মাছের আঁশ। এই আঁশকে স্থানীয়রা বলেন পাত্তি।
মাছর পাত্তি নিয়া তারা কি করে কইতাম পারি না, তারা বিদেশ চালান দেয়, ঢাকাত যায়, আমরা Moulvibazar থেকে ঢাকাত যায়। আর আমরা অন থাকি নেয় 50 টাকা কেজি, 55 টাকা কেজি। আগে বিকতো 80 টাকা কেজি, 85 টাকা কেজি, এখন খুব কম বিকে।
আর এই পাত্তি বদলে দিয়েছে 16টি পরিবারের জীবন। এই মাছের পাত্তি শুধু দেশের ভিতরে ব্যবহার হয় না, বিদেশেও রপ্তানি করা হয়, বিশেষ করে মাছ ও পোলট্রি খাদ্য প্রস্তুতকারী কোম্পানিতে। এসব মাছের আঁশ বাজার থেকে সংগ্রহ করার পর প্রথমেই ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর প্লাস্টিক অথবা পরিষ্কার কোনো পাত্রে আঁশগুলো মেলে দিয়ে রোদ্রে শুকানো হয়।
বেচা বিক্রি ওই আর কি 20-22 বছর ধরে আমরা অন্তত বেচছি 10 টাকা, 20 টাকা পর্যন্ত কেজি বেচছি আগে, এখন বাড়ছে আগে আস্তে আস্তে।
আগের মাইনষে বাড়িত নিয়া মাছ টাছ কাটতো, মাছ আছিরা সবে সুন্দর করিয়া কাটতো। এখন তো মনে করেন পরিবারের নানান চাপে এখন মাছটা কাটিয়া নেওয়া লাগে। এখন আমরা এনে কাটলে সুযোগ সুবিধা ভালো পাই, তাহলে কাটিয়াও নেই।
নিজেরা মাছ কেটে আঁশ সংগ্রহের পাশাপাশি মাসিক চুক্তিতে মাছ কাটা শ্রমিকদের কাছ থেকে ক্রয় করা হয় মাছের আঁশ। শুকানোর পরে এসব মাছের আঁশগুলো বস্তাবন্দি করে রেখে দেওয়া হয় এক মাসেরও বেশি সময়। এরপর বিদেশে রপ্তানির জন্য বাড়ি থেকে ক্রয় করে নিয়ে যান বিভিন্ন কোম্পানি।
এটা ম্যাক্সিমাম আপনার 7 থেকে 8 কেজি, 8টা থেকে সকাল রাত 10টা পর্যন্ত 7-8 কেজি দল হয় আপনার। আর ইন টোটাল ধরিলাইন খুরসা কারসা লাগাইয়া 70-80 পিস কাটা হয়। কোনো দিন বাজার ভালো হইলে আপনার একটু বেশি হয়, নাইলে আরও নিচে হয় আপনার। মানে বাজারের অনুমানিক বুঝছি আর কি আপনার। মাল যেদিন বেশি থাকবো আপনার এদিন বেশি কাট হইব, যেদিন কম থাকবো আপনার এদিন কম কাট হইব। এগুলা নেয় আপনার শ্রীমঙ্গলের মানছে, আর শ্রীমঙ্গলের মানছে দেয় আপনার ঢাকায় মানছের কাছে, আর ঢাকায় মানছের কাছে নেয় চিটাগাঙ্গের মানছে, চিটাগাঙ্গের মানছে দেয় আপনার সাপ্লাই বাইরের রাষ্ট্র। বর্তমানে এটা আমরা খাঁচা বেশি আপনার 15 টাকা কেজি।
Moulvibazar এর পশ্চিম বাজার এখন প্রতিদিন দেখা যায় আঁশ সংগ্রহ, ধোয়া, শুকানো আর বিক্রির ব্যস্ততা। Moulvibazar এর পাত্তি এখন শুধু আঁশ নয়, রপ্তানি পণ্য আর সম্ভাবনার গল্প।